সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং কিভাবে বানান করে পড়তে পারবেন এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মুখের দিকে এবং চেহারার দিকে যে বিষয়গুলি গুন্নাগুলোর নাম বা কিছু বলবো ওইগুলো নিয়ে একটু আমার মুখের দিকে ধ্যান রাখবেন, কেননা পবিত্র কোরআন শুদ্ধভাবে পড়ার জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ। তার জন্য আমি এই আমার ফেস নিয়ে এই ভিডিওগুলো বানাচ্ছি যেন অনেক সহজেই আপনারা শিখে নিতে পারবেন। ই এখানে হামজা ইয়া জের ই, এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। হামজা ইয়াজের ই। আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা ইয়াজের ই, ইয়াং সুর, ইয়া নুন যাবার ইয়াং, ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো সদ রপেশ সুর, ইয়াং সুর। কোমুল কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, কোমুল। লহু খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেন, ডান পাশের অক্ষরের ওপরে পেশ আছে, যাবার পেশ বা ওপরে যে কোনো জিনিস থাকলেই আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের ওপরে যদি কিছু থাকে তাহলে মোটা করা হবে ল, এরকম হবে। আর নিচে থাকলে লা, ওপরে আছে তার জন্য লহু। ফালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফালা গলিবা, গোয়াইন আলিফ যাবার গা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম জেল্লি বা যাবার বা, গলিবা, এখানে কোনো টান নাই। গলিবা দ্রুত পড়তে হবে, যে যাবার পেশ অনেক দ্রুত পড়তে হবে। যদি যাবার পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন এবং পেশের পাশে অ সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। আপনাদের জন্য বুঝিয়ে ভিডিওগুলো বানাতে যাচ্ছি তখন আমার একটু টান হয়ে যায়, কোন তো ওইগুলো তো টান হবে না। যেরকম লা দ্রুত পড়তে হবে, লা কুম এগুলো তো দ্রুত পড়তে হবে, কুম বলে থেমে যাবেন। লাম যাবার লা কাপ মিবেশ কুম, লা কুম, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য থেমে যাবেন। ওয়া এই এখানে ঈদগামে বাগুন না। ওয়া ই ইয়াখজুল, ইয়া খজবার ইয়াক, জাল লাম পেশ জুল, ইয়াখ জুল, জুল জিভাটি কেমন করছি, জুল, হালকা জিভা জুল, এইভাবে এই জাটি উচ্চারণ করতে হবে। ওয়া জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া খয়বার ইয়াখ, জাল লাম পেশ জুল, ওয়া ইয়া, দেখেন ওয়া ইয়াখজুল, ওয়া ইয়াখজুল। অবশ্যই গুন্নাগুলি ভেঙে ভেঙে গুন্নাগুলির নিয়ম বুঝবেন এবং নিজে প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন। প্র্যাকটিসগুলোই হচ্ছে মেন পড়ার বিষয়। ফামায়ান, এখানে মাং মাং এভাবে বাংলা অনস্কার মতো ফামাং, এখানে এক ফাঁকো না বাংলা অনস্কার মতো ফামাং, এভাবে গুনগুন করে পড়বেন। জাল্লাজি, জাল্লাজি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। জাল্লাজি অনেক দ্রুত পড়বেন, এখানে টানাচ্ছে টেনে পড়বেন। জাল্লাম যাবা জাল্লাম যাবা লা জাল্লা জালি জি জাল্লাজি ইয়াং সুরু সুরু, এগুলো অনেক দ্রুত পড়তে হবে। সুরু আমি আপনাদেরকে বুঝাচ্ছি এবং এই জিনিসটা নিয়ে যাচ্ছি, এই জিনিসটা তার জন্য আমার একটু টানের মতন হচ্ছে, কিন্তু এগুলো তো টান নয়, যেগুলো তো টান আমি বলে দিচ্ছি। ইয়া নুন জবর ইয়াং, ইয়াং গুন্না হবে সদ পেশ সু র পেশ রু, ইয়াং সুরু। কুম মিম বাদি, বাদি দিহ বলে থেমে যাবেন, কোনো টান হবে না, দিহ বলে থেমে যাবেন। এখানে তো আছে, তো এর জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে দিহ বলে থেমে যাবেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বা বা দাল হাজের দিহ, বা দিহ, শেষ অক্ষর সাকিন দিলাম, দিয়ে বানান করে পড়লাম, দাল হাজের দিহ বলেই থেমে যেতে হবে, তার জন্য বানান করে পড়লাম, ওপরে সাকিন দিলাম মনে মনে খারজেরটি বাদ দিয়ে। এখানে ইকলাব গুন্না, এই ছোট্ট মিমটিকে উচ্চারণ হবে, মিম নুন আছে, এই মিমকে পড়তে হবে, মিম মিমজের মিম এরকম উচ্চারণ হবে বা রিডিং পড়তে হবে মিম। আর এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম আছে, তো এরকম হবে কুম মিম বাদি, এভাবে আপনারা রিডিং পড়বেন এবং ভেঙে ভেঙে শব্দগুলো বুঝবে চেষ্টা করবেন। ওয়ালাল, ওয়ালাল, ওয়া জবর ওয়া আইন জবর আ, ওয়া আ লাম লাম জবর লাল, ওয়ালাল লহি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেন, ডান পাশের অক্ষরের উপরে যাবার আছে, তার জন্য মোটা করে পড়বেন লহি।
ফালিয়াতা, দেখেন ফাল ইয়াতা ওয়াক, এই কাপের সঙ্গে মিলবে। ফালিয়াতা ওয়াক, ফালাম যাবার ফালিয়া যাবার ইয়া, ফালিয়া তা যাবার তা, ফালিয়াতা ওয়া কাপ যাবার ওয়াক, ফালিয়াতা ওয়াক। কালিল, এই লামের সঙ্গে মিলবে। কাপ যাবার কা, লাম লামজের লিল, কালিল। দেখেন কালিল অনেক দ্রুত পড়তে হবে, যেগুলোতে টান না থাকবে অনেক দ্রুত দ্রুত পড়তে হবে। আমি একটু টানের মতন কেন হচ্ছে কালিল, এই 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 বংশটা নিয়ে যাচ্ছি তার জন্যই এরকম একটু হচ্ছে। মুমিনুন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিন চক্কর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আরজি হবে, আয়তার জায়গায় থামতে হবে, তার জন্য থেমে যাবেন। কু এ সরি নুন, এই আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মিম হামজা পেশ মু, এরকম ঝোঁক মেরে পড়বেন, মু মেনুন, এরকম ভাবে টেনে পড়বেন এবং এখানে ঝোঁক মেরে পড়বেন। আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে শুদ্ধভাবে পবিত্র কুরআন শিখতে পারবেন। এবং আমার এই ফেস দিয়ে ভিডিওগুলো বানাচ্ছি, একটু ডিস্টার্বও হতে পারে, কিন্তু ইনশাল্লাহ এভাবেই ভিডিও বানাতে বানাতে আমার এই ভিডিওগুলো আরও সুন্দর হবে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমি ভালো করে পড়াতে পারি এবং নিজের মতো আপনাদের মতো যেন ভিডিওগুলো বানাতে পারি। ইনশাল্লাহ আপনারা পবিত্র কুরআন অনেক সুন্দরভাবে শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, এই মঞ্চটা নিয়ে যাচ্ছি যেগুলোতে টান নেই তাও দেখা লাগছে টান হয়ে যাচ্ছে, কেন আপনাদেরকে বোঝাবার জন্য। তা আমি আরও ভেঙে ভেঙে বলে দিচ্ছি, খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয়, তার জন্য বলছি। যাবার পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, যেরকম গোয়ালিবা, গোয়ালিবা, লিবা, এগুলো দ্রুত পড়তে হয়, কোনো টান নাই। এখানে ক এক আলিফ টেনে পড়তে হবে, গোয়ালিবা, এরকম উদাহরণ দিচ্ছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওর সাহায্যে বা এই নিয়মগুলো নিয়মগুলো যদি নিজে নিজেই যদি জানতে পারেন বা শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এইগুলো বিষয় কখনোই ভুলবেন না এবং যেখানে টান টানবেন, যেখানে টান থাকবে না টানবেন না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।